মুত্তালিব আর কোরবানি দেয় না, মনে আছে আপনাদের? দিলের মধ্যে সন্তানের জন্য বড় মায়া। আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে খাজা আব্দুল মুত্তালিবকে দেখায় দাও, আব্দুল মুত্তালিব, তুমি নিয়াত করেছিলে জমজমের পানি যদি আমি আল্লাহ ফিরে দিই, তোমার একটা কলিজার টুকরা সন্তানকে আমার রাস্তায় কোরবানি দিবা। এখন পর্যন্ত সন্তান কোরবানি দাও নাই, আর যদি অতি বিলম্ব করো, যদি কোরবানি না করো, যদি মান্যত পূরণ না করো, তুমি একটা দিতে চাইছিলা, একটা দিতেছ না, আমি আল্লাহ কিন্তু সবগুলারে নিয়ে নিব। একটার মান্যত যদি পূরণ না করো, তাইলে বাকি সবগুলার উপর দিয়ে কিন্তু চলে যাবে। সকালবেলা হয়ে গেল, আব্দুল মুত্তালিব বড় টেনশনের মধ্যে পড়ে আছে। সন্তানের ডাক দে কয়, আব্বা কিসের টেনশন করেন? ডাক দে কয়, ও সন্তানেরা, জমজমের কূপের পানির জন্য মান্নত করেছিলাম, আয় আল্লাহ, জমজমের পানি যদি আপনি দিয়া দেন তাইলে আমার কলিজার টুকরা একটা সন্তান কোরবানি দিব। বড় সন্তান কয়, আব্বা আপনি কি আমার নাম বলেছিলেন? বলে না। মেজোটা কয়, আমার নাম বলেছিলেন? বলে না। সেজোটা বলে, আমার নাম কি বলেছিলেন? বলে না। তার ছোটটা বলে, আমার নাম কি বলেছেন? না। তার ছোটটা বলে, আমার নাম বলেছেন? বলে না। সব সন্তান বলে, আমাদের যেহেতু নাম বলেন নাই, তাইলে আমরা কোরবানির জন্য কেন যাব? যান যান, আপনাদের সব চাইতে আপনার কলিজার টুকরা অতি আদরের প্রিয় সন্তান আব্দুল্লাহ রে কোরবানি দিয়া দেন। দুনিয়ার মানুষ আব্দুল্লাহ রে যখন আব্দুল মুত্তালিব ডাক দেবে, আব্দুল্লাহ, তোমারে আমার কোরবানি দিতে মন চায় না, কারণ তোমার চেহারা দেখলে বড় মায়া হয়। আব্দুল্লাহ রে, ইয়ার পরেও তো আমি নিয়াত করেছিলাম এই জমজমের পানি যদি পাওয়া যায় আল্লাহ রাস্তায় কোরবানি দিব। খাজা আব্দুল্লাহ ডাক দে বলে, আব্বা আপনি চিন্তা করবেন না, আল্লাহর ওয়াস্তে আমি কোরবানির জন্য রাজি। কিন্তু এই আব্দুল্লাহ তো সে আব্দুল্লাহ না। দেখতে দেখতে 19 বছর বয়স হয়ে গেছে আব্দুল্লাহ। ওই যে 9 বছরে কোরবানি দিতে চেয়েছিলেন, 9 বছরে কোরবানি দিবেন, কোরবানি দেওয়ার জন্য যখন খাজা আব্দুল্লাহকে কাবা ঘরের সামনে নিয়ে যাওয়া হয়, কোরবানি দেব, খবর চলে গেল, হইচই হয়ে গেল। খাজা আব্দুল মুত্তালিব তার সবচাইতে কলিজার টুকরা ছোট সন্তান আব্দুল্লাহরে কোরবানি দিবে। আব্দুল্লাহরে কোরবানি দেওয়ার জন্য রাজি, আব্দুল্লাহ কোরবানির জন্য রেডি হয়ে গেছে। সকালবেলা হয়ে গেল, কোরবানির জন্য হাজার হাজার জনতার ভিড়। এমন সময় দেখা যায় একটা কিশোরী সামনে তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে। নাম হইল মরিয়ম, বাবার নাম হইল নওফেল। এই নওফেলের মেয়ে মরিয়ম আসিয়া আব্দুল মুত্তালিবকে ডাক দেওয়া, আব্দুল মুত্তালিব খবরদার, তোমার আরো সন্তান আছে, ওইগুলোরে কোরবানি দাও, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ওই কাবার মালিকের কসম, যদি আব্দুল্লাহরে কোরবানি দিতে যাও, আমরা এই যে কিশোরীরা আছি তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। বলে কেন? বলে তোমার অন্যান্য সন্তান আছে, তাদের প্রতি আমাদের এত মায়া নাই, কিন্তু আব্দুল্লাহর প্রতি আমাদের একটা মায়া আছে, মোহাব্বত আছে। আব্দুল্লাহরে দেখলেই আমাদের ভালো লাগে। এই ভালো লাগে এমনি না, ওই যে মরিয়ম, নওফেলের মেয়ে মরিয়ম, মরিয়ম বান্ধবীদের কাছে ডাক ডাকায়, বান্ধবীরা, আমার আব্বা তো একজন তাওরাত কিতাবের পণ্ডিত, আমরা আব্বাই যখন তাওরাত কিতাব পড়ে আমি বারবার মনোযোগ সহকারে দরজার আড়াল থেকে শুনতাম। আমার আব্বাই বলতো, এই মক্কার জমিনে এমন একজন পুরুষ আসবে, এমন একজন পুরুষ আসবে যার নাম হবে আব্দুল্লাহ, কপালের মধ্যে থাকবে নূর। সুবহানাল্লাহ বলেন। কপালের মধ্যে থাকবে নূর। ওই আব্দুল্লাহর যিনি বিবি হবেন, ওই আব্দুল্লাহর ঔরস থেকে এমন একটা সন্তান তার গর্ভে যাবে, ওই সন্তান আর দুনিয়ার কেউ না, ওই সন্তান হবে আখেরি জামানার পয়গম্বর। সুবহানাল্লাহ বলেন। আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। আমার আব্বাই তাওরাত কিতাবের যখন বর্ণনা পড়তেন, সব কিছু মিলায় দেখলাম এই আব্দুল্লাহর অনেক মিল পাওয়া যায়। এই জন্য অন্য কারোর জন্য কোরবানি দিলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আব্দুল্লাহরে আমরা কোরবানি দিতে দিব না।
আব্দুল্লাহরে কোরবানি দিতে দিব না। সবাই যখন রাজি হয়ে গেল, যুদ্ধ ঘোষণা করবে, যুবকেরা এসে হাজির। যুবকেরা ডাক দেয়, কয় আমরা আব্দুল্লাহরে কোরবানি দিতে দিব না। বলে কেন আব্দুল্লাহরে কোরবানি দিতে দিবেন না? বলে আব্দুল্লাহ আমাদের প্রতিবেশী বন্ধুর মতো, আব্দুল্লাহ আমাদের ভালো লাগে, আব্দুল্লাহর চেহারা দেখে আমরা যখন রাস্তায় চলাচল করি আমাদের ভালো লাগে, আমাদের বন্ধু আমাদের ভাই আব্দুল্লাহরে আমরা কোরবানি দিতে দিব না। এমন সময় দেখা গেল দোকানদাররাও হাজির হয়ে গেল। আজকে যারা দোকানপাট বন্ধ করে এই যে মসজিদের ভিতরে নামাজ পড়তে আসলেন, দোকানপাট অনেকেই বন্ধ করে আসেন নাই। ওই সময় দোকানদাররাও পর্যন্ত মসজিদের ওই জায়গায় হাজির। দোকানদারেরা ডাক দেয়া বলে, ও খাজা আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহরে কোরবানি দিবেন না কেন? বলে আব্দুল্লাহর মতো এত সুন্দর সুদর্শন পুরুষ এই মক্কার জমিনে আমরা আর দ্বিতীয়টা দেখি না। আব্দুল্লাহর চেহারা দেখলে আমাদের সারাদিন ভালো যায়, আব্দুল্লাহর মুখখানা দেখে ব্যবসায়ী গেলে ব্যবসায়ী বরকত হয়। সুবহানাল্লাহ। ঠিক আছে, তাইলে কি করা যায়? পরিবর্তে উট দুম্বা কোরবানি দেন। একবার, দুইবার, তিনবার, চারবার, একটা, দুইটা, তিনটা, পাঁচটা করে যখন কোরবানি দেওয়া হয়, পাঁচটা দশটা করে যখন নাম দেওয়া হয়, 100টা উটের পরিবর্তে আব্দুল্লাহর কোরবানি মওকুফ হয়ে যায়, লটারি হয়ে গেল। 100 উট কোরবানি দিতে পারবেন আব্দুল্লাহর পরিবর্তে। আব্দুল্লাহকে 100 উটের পরিবর্তে কোরবানি দেওয়া হয়ে গেল। এ মুসলমান বাবারা, ওই যে মনে আছে ওয়ারাকা বিন নওফেলের মেয়ে মরিয়ম মনে আছে আপনাদের? ওই মরিয়মটা মাঝে মধ্যে আব্দুল্লাহকে ডাকে, ভালো মন্দ খাবার খাওয়ায়, ফলমূল খাওয়ায়, আর ডাক দেখা, আব্দুল্লাহ রে, মাঝে মধ্যে আমাদের বাড়িতে আইসো, আর যখন সময় হয় একটা কথা তোমার মাধ্যমে তোমার বাবাকে জানায়ও। বলে কি কথা? বলে বড় হও, সময় হলে বুঝবা, তখন তোমাকে বলা হবে। এমন পর্যায়ে দেখতে দেখতে খাজা আব্দুল্লাহর 19 বছর বয়স হয়ে গেল। 19 বছরের যুবক খাজা আব্দুল মুত্তালিব একদিন গেছেন বেড়াইতে গেছেন, বন্ধুর বাড়ি মদিনায় চলে গেছেন। মদিনায় যায় দেখেন ওয়াহাব জোহরির সঙ্গে বন্ধুত্বের সঙ্গে দেখা। এ বন্ধু, তোমার যে একটা ছোট্টবেলা মেয়ে দেখেছিলাম, ওই মেয়েটা কি এখন আছে? বলে হ্যাঁ। ওর নামটা ছিল আমিনা। আমিনা কি এখনো আছে? বলে হ্যাঁ আছে। আমিনার সঙ্গে বন্ধুরে আমার আব্দুল্লাহ অত্যন্ত সুদর্শন চেহারার মানুষ, সুন্দর ছেলে, আমার ভদ্র ছেলে, এই আব্দুল্লাহর সঙ্গে বিবাহ দিতে চাই, তুমি বলো কি রাজি আছো? লম্বা ঘটনা সংক্ষেপ করে বলি। খাজা আব্দুল্লাহর নিয়া আমিনার সঙ্গে বৃহস্পতিবারের রাত্রিবেলা, সারাদিন বৃহস্পতিবার চলে গেছে, জুমার রজনী হয়ে গেছে, এমন সময় বিবাহের দিন ধারণ করলো। আমরা তো এখন পঞ্জিকা দেখি, কত রকমের ডেট দেখে বিবাহের ব্যবস্থা করি। আর খাজা আব্দুল মুত্তালিব শুক্রবার রজনী হয়ে পড়ে গেছে, এমন সময় বিবাহের সময় নির্ধারণ করলো। ওই সময়ের নিয়ম অনুযায়ী 2 দিন শ্বশুর বাড়ি থেকে রবিবারের দিন যখন চলে আসলো।